কে দিল ফিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে শৈল, কমলার বাগানে।
বাইস্তে না ওইটা?
হেই কাকা, এইটা আমি হৃদয়।
বাইস্তা, তুমি না কয়দিন আগে ঢাকা গেলা? তুমি ঢাকা কি হরো, এত পরিবর্তন তোমার?
হ ইয়ো কাকা, আমি ঢাকা হলুদের ব্যবসা করি।
কি কও বাইস্তা, হলুদের ব্যবসায় তুমি এত পরিবর্তন হইছ?
হ ইয়ো কাকা, আপনি গাই গ্রামে থাকেন তো এইগুলা বিষয় আপনি জানেন না। হলুদ দিয়ে মানুষ কি পরিমাণ ভিডিও বানাইতেছে, হলুদের বর্তমান ব্যাপক চাপ।
না, মাথাতে খিলতেছে না, কয় কি?
হয় ইয়ো কাকা, দাঁড়ান এক মিনিট, ইমার্জেন্সি কল। হ্যালো,
আমার হলুদ কই?
হ্যাঁ হ্যাঁ, আপনি হলুদ পেয়ে যাবেন।
তাড়াতাড়ি পাঠান, আমার ভিডিও বানান লাগবো।
2 মিনিটের মধ্যে পেয়ে যাবেন, আপনি একটু অপেক্ষা করেন। ওকে।
বাইস্তা তালি।
হয় ইয়ো কাকা, দাঁড়ান এক মিনিট, আর একটা ফোন আইছে। হ্যালো, হুম।
আপনি হলুদের ব্যাপারী না? আমার হলুদ লাগবো।
আপনি 1 মিনিটের মধ্যে হলুদ পেয়ে যাবেন, অপেক্ষা করেন।
10 কেজি পাঠিয়ে দিয়েন।
হ্যাঁ, 10 কেজি পাঠিয়ে দেব। আচ্ছা, সমস্যা নাই।
আচ্ছা।
হ্যাঁ কাকা বলেন।
আচ্ছা বাইস্তা, সবই বুঝলাম, তুমি কি গাড়ি কেন না এত টাকা কামাইছো, IT আসলে কে?
হ্যাঁ কাকা, আমি ফোন দিছি, গাড়ি অলরেডি আসতেছে, রাস্তার ভিতরে হয়তো। হ্যালো কলিং, এই তুমি এখন কোথায়? হ্যাঁ, তুমি ওই R15টা নিয়ে আমার দিকে তাড়াতাড়ি আসো, আমি আর হাঁটতে পারতাছি না। হুম, না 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 না, বিএমডাব্লিউটা এখন নিয়ে এসো না। হ্যাঁ, আমি লোকেশন ট্যাগ করে দিতেছি তোমাকে। ওকে আসো। ওকে।
দেখছেন তালি, ইন কি রাস্তার অবস্থা, এই রাস্তাত কি R15 নিয়ে আসা যায় BMW ছাড়া? দেওছো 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 তালি, এটা কি রাস্তার সুদ্ধা নাই? চাটের বালে কইলাম যে বিএমডাব্লিউটা নিয়ে আসি না, R15 নিয়ে আসো। এখন কি হরার, চাকরি নিচে এখন হরাই নেকবো।
হো, আনছো আমার R15। আচ্ছা যাই হোক, আমি যে তোমাকে হলুদের ব্যাগটা নিয়ে আসতে বলছি, তুমি আনছো?
হ্যাঁ আনছি।
হ্যাঁ দাও দাও দাও। আচ্ছা তাহলে তুমি চলে যাও, আমি অর্ডারটা কনফার্ম করে আসি। এই দেহ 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 দেহ। হেই অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্ট কোথায়? তাড়াতাড়ি আসো।
স্যার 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 স্যার, আসতেছি আসতেছি আসতেছি।
হেই অসভ্য, আগে আমাকে তুলো, তুমি আগে কেন সাইকেল তুলছো?
স্যার স্যার, আমি সাইকেলটা স্ট্যান্ড করি।
তাড়াতাড়ি।
হায় রে হায়, হেই এলাকার রাস্তা এত খারাপ, রাস্তা খারাপের জন্য আমার হলুদটা কনফার্ম করতে পারলাম না। দর্শক অপেক্ষা করেন, আগামী পর্বে হলুদ কনফার্ম করেই যাব।